আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চাদরগুলো শুকা দিয়ে গেলাম। এই আজকে বৃষ্টি না, রাতে চাদরগুলো ধুইছি। আজকে সকালবেলা উঠছি ঠিকই, আপনার 4টায় উঠছি, নামাজ পড়ে শুয়ে আসছিলাম, বৃষ্টি না। তারপরে মেয়ে কান্নাকাটি করে আমার শোয়া রাখছিল, আজকে হাঁটাহাঁটি করা হয়নি। ছাদে পানি জমে গেছে, বৃষ্টি হইতেছে, এখনো হইতেছে একটু একটু। আজকে একটু ভাপা পিঠা খাবো, গরমের দিন হইলে কি হলো, বৃষ্টি নামছে না। আব্বা মা আসছে, ভাবছি একটু ভাপা পিঠা বানাই খাই। যা বৃষ্টি হইতেছে কালকে থেকে। কালকে সারা দিন হয়েছে, সারা দিন দুপুরবেলা হয়েছে, ভাটিবেলা থেকে বৃষ্টি সারা রাত হয়েছে। আজকে ওই একটু একটু হইতেছে এখন পর্যন্ত, একটু আগেও হইল। বাপরে, ছাদগুলো একদম ভিজে গেছে। ও পানি বসানো হয়েছে, যে এটা বসানো হয়েছে গুড়। আল্লাহ, ভেঙে গেল কেন? কি কয়? শ্যাম্পু মুখ ধরে দাঁত ব্রাশ করে নি।
ওয়ারিস ওঠে না। দুধ চা বসাই, ভাপা পিঠা দিয়ে দুধ চা তো খেতেই হবে। অনেকগুলা হয়েছে, বসাইছি। আম্মা জানা, আম্মা বাও। মা এদিকে আসো, এদিকে আসো, দেখি পিনছে দেখি।
এটা আমরা দুইজনে একসাথে ব্ল্যাক কালার পিনতেছে,
কি যাও। হ্যাঁ আচ্ছা বনি, ওয়ারিস সাই করে দেবনি, যাও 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 যাও।
আর ব্ল্যাক কালার দুইজনে।
বাবা বসো। বাবা পিঠা চা খাবার না আম্মা? চা চা ওই শোনা, উলি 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 আবার উলি উলি শোনা। হাই, দাদার সাথে কি ম্যাচিং ম্যাচিং, তাই না মা? ব্ল্যাক কালার, তাই না? এটা কি কালার মা? ব্ল্যাক। কি যা ফোন করুন। আব্বা মিঠা না? হ্যাঁ মিঠা। বৃষ্টি নামতেছে। আম কাটছি, আম কেটে যে সবাই খাইলো, আমি একটু খাই। মিষ্টি কুমড়া ভর্তা করব, শাক বসাই দিয়ে মিষ্টি কুমড়া শাক। চাল ভিজাইছি, এগুলো হইতেছে আওলা চাল। কয়টা খাইছ? হ্যাঁ আমার মেয়ে নিচতলায় না গেলে পেটে ভাত হজম হয় না। আসুন আসুন। হ্যাঁ আমাদের এইটা নীলার জন্য না, বাড়িটা নীলা নীলা দেখা যাইতেছে, তাই না মা? তোমার স্যান্ডেল সকালবেলা বারান্দা মুছে দিয়ে গেছি। এত বৃষ্টি হয়েছে, একটু জিরাই নিয়েছে মা, দাঁড়াও। ও যাও, বাই বাই বাই। এ হাত কাটছে যে ব্লেড দিয়ে, অনেক ওষুধ দিয়ে মেডিসিন দিয়ে আপনার বাঁধে রাখছি। আমার মেয়ে বলে আমাকে লাইক দাও, লাইক দেওয়ার ক্ষমতা নাই আমার। এই যে সেরি আপনার নখ কাটার সময়, এই যে কাটার সময় ব্লেড দিয়ে একদম জুড়ে অনেক রক্ত পড়ছে। আমা আসতেছি তো, দাঁড়াও, সবাইকে আমার একটু নখটা দেখাই দিয়ে কাটছে যে, ভাবছি একটু হোমিও ওষুধ নিয়ে আসি। হাতটা যা বিষ করতেছে, হায় আল্লাহ রে, কিছু ধরতে পারি না, আমার না সমস্যা হইলো ক্যামেরা ধরা। এই যে ঝাল চাপড়ি বসাইছি, ঝাল না সরি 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 পাতলা চাপড়ি। ওরে বাপরে ব্যথা করতেছে। ওটা আম্মুজান কো? ও বাইরে ধরতেছে। এদিকে তো আম্মা।
আমি এই যে বোনটি দেখতে আইছি তো এখানে গেতাছি, কালকে সকালে কথা কইবো। হ্যাঁ।
হ্যাঁ দেখা যাচ্ছে না, হ্যাঁ দেখা যাচ্ছে না, আন্ধার। তোমার ভালো লাগছে?
লাল চা দিমু, কিন্তু খালি ডাল ভাতি দিমু।
হুম, হ্যাঁ, না।
সব রেডি।
দরকার নাই।
ধরো।
ইধার বেটা, ইধার ইধার ইধার। সাম্বা এদিকে আসো, আস্তে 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 বেড়াইতে আসছি আমরা, আস্তে আস্তে। <laughs>